জয় মা। আজকে আলোচনা করব বিবাহ বাধা নিয়ে। বিবাহ বাধা কত প্রকার, কিভাবে হতে পারে, কেন হয়ে থাকে, শত্রু বা কালো জাদু, blackmagic বা চালানি কাজ বা ক্ষতি করার মাধ্যমে, বা সহজে বললে, এক কথায় বললে তন্ত্রের অপপ্রয়োগের মাধ্যমে বিবাহের ক্ষেত্রে বাধা বিপত্তি সৃষ্টি করা যায় কিনা, অথবা আপনার ক্ষেত্রে ধরুন বিয়ের বয়স হয়ে গিয়েছে, অথবা আপনার দৃষ্টিতে এমন কেউ রয়েছে যার হয়তো বিয়ের বিবাহের উপযুক্ত বয়স হয়ে গিয়েছে, কিন্তু তার বিয়ে বারবার সম্বন্ধ আসছে, দেখা হচ্ছে, ঠিক হচ্ছে কথা, কিন্তু সবকিছু হওয়া সত্ত্বেও শেষে গিয়ে কোথাও বিবাহ হচ্ছে না, কেটে যাচ্ছে, সম্বন্ধ নষ্ট হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, অথবা প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে বাধা বিপত্তি, অথবা বলতে পারেন বিবাহিত ক্ষেত্রে দাম্পত্যে বিবাদ, কলহ, অশান্তি, এই বিষয়গুলি কি কোনোভাবে কেউ আপনার ওপর ঈর্ষান্বিত হয়ে কোনো বিশেষ কারণবশত জেনে বুঝে প্রয়োগ করছে, নাকি এমনিই আপনার গ্রহের দোষ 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 বা গ্রহের দশা, অন্তর্দশা, গ্রহ বৈগুণ্যতা বা বিপ্রতার কারণে সৃষ্টি হচ্ছে? এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং অবশ্যই এগুলো সম্পর্কে আপনাদের সচেতনতা প্রদান করব। তবে আলোচনা শুরুর পূর্বে আপনাদের কাছে অনুরোধ করব, যারা যারা নতুন এই চ্যানেলটি দেখছেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় এবং নানান তথ্য আপনারা নিজেদের কাছে পেয়ে যান এবং সঠিক সময় ভিডিও পোস্ট হলেই আপনারা সেই বিষয়ে ভিডিওগুলি এসে দেখতে পারেন। আর এই চ্যানেলের নিচের দিকে অবশ্যই আমার নিজস্ব অন্য একটি চ্যানেলেরও লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কের মাধ্যমে আমার আরেকটি যে চ্যানেল রয়েছে সেখানে আপনারা ভিজিট করতে পারেন, সেটিকে সাবস্ক্রাইব করতে পারেন, সেটির নোটিফিকেশান অন করে রাখতে পারেন। সেই চ্যানেলেরও নানান ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজকের আলোচনার মূল বিষয়বস্তু শুরু করছি। দেখুন, মানুষের জীবনে দশবিধ সংস্কারের যে সংস্কারগুলি রয়েছে, বলা যায় যে সমস্ত ক্রিয়াকর্মগুলি রয়েছে লৌকিক, সেইগুলির মধ্যে অবশ্যই বিবাহ অন্যতম এক প্রকার সংস্কার। আমাদের সনাতন তথা হিন্দু শাস্ত্রে জন্ম থেকে মৃত্যু অবধি জন্মানো, তার পূর্বে গর্ভ সংস্কার, নামকরণ সংস্কার, উপবীত সংস্কার, দীক্ষা, পরপর পরপর বিবাহ, এরকম পরপর অনেকগুলো সংস্কারের কথা উল্লেখ করা হয়েছে। এই দশ প্রকার বিশেষ যে সংস্কারের কথা শাস্ত্রে উল্লেখিত, এই দশবিধ সংস্কারের মধ্যে বিবাহ অন্যতম একটি পবিত্র সংস্কার বলা যায়। এখন এই বিবাহ বা বৈবাহিক বিষয়, এটা নিয়ে মানুষের মধ্যে অনেক সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে আমরা দেখি। বিশেষ করে প্রথমত আমরা তো বলেই থাকি যে জ্যোতিষের সাপেক্ষে আপনাদেরকে কি করতে হবে, নিজেদের নিজেদের জন্মকুণ্ডলী বিবাহের পূর্বে অবশ্যই অতি অবশ্যই মিলিয়ে দেখে নিতে হবে। বিবাহের জন্মকুণ্ডলী ম্যাচমেকিং সেটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, কারণ সেক্ষেত্রে একটা মানুষ দেখুন বিবাহ জীবনে একবারই করবেন, কিন্তু বিবাহের পর তাদের সন্তান, তাদের আর্থিক ক্ষেত্র, তাদের পারস্পরিক পার্টনারশিপ কীরকম যাবে, ভবিষ্যতের সমস্ত বিষয়গুলি নিয়ে প্রথমেই যদি আপনি সতর্ক সজাগ হন অবশ্যই জটক বিচার করবেনই। তবে জটক বিচার করেই যে বিয়ে করলে একেবারে বিবাহ সাকসেসফুল হবে আমরা কিন্তু এমনটাও দেখছি না। কারণ বর্তমান সমাজে যা যত প্রকার সমস্যা মানুষ নিয়ে আসছে, বিশেষ করে আমার ক্ষেত্রে আমি দেখেছি কর্ম অভিজ্ঞতায় মূলত ডিভোর্স, বিবাহ, বৈবাহিক জীবনের সমস্যা বা অথবা রিলেশনশিপ বা সম্পর্কের সমস্যা, দাম্পত্য ক্ষেত্রে সমস্যা, এগুলোই কিন্তু বেশিরভাগ মানুষের জীবনে আসছে, যার ফলে মানুষের মধ্যে একটা হতাশার সৃষ্টি হচ্ছে, নানান প্রকার খারাপ পরিস্থিতির সম্মুখীন তাদের হতে হচ্ছে। তাই অবশ্যই, তবে তাই বলে কি আমরা জটক বিচার করব না? জটক বিচার করেই এগোতে হবে, কিন্তু তারপরে যদি এই ধরনের সমস্যা হয় সেগুলোও কিন্তু কাটিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখানে ব্যাপার হচ্ছে যে দেখুন, জটক বিচার হোক আর না হোক, আমি উপরে থাম্বনেল বা হেডিংয়েই আজকে যেটা দিয়েছি যে বিবাহ ক্ষেত্রে বারবার ধরুন আপনার সম্বন্ধ হচ্ছে, কিন্তু সম্বন্ধ হওয়ার পরেও আপনার সেই সম্বন্ধ কেটে যাচ্ছে, অথবা ধরুন আপনার বিয়ে পাকা হয়ে গেল, পাকা কথা হয়ে গেল, দিনক্ষণ স্থির হয়ে গেল, কিন্তু সেই দিন বিয়েটা কোনো কারণে হলো না, কোনো না কোনো কারণবশত বিয়ে কেটে গেল। এবং এটা একবার দুবার হলে সেটাকে স্বাভাবিক বলা যায়। বেশিরভাগ ক্ষেত্রে কারোর কারোর ক্ষেত্রে দেখা গিয়েছে যে মূলত এটা চলতেই থাকে। এবার আপনি ধরুন নিজের ক্ষেত্রে অথবা আপনার গৃহে, আপনার পরিবারে, আপনার সম্বন্ধীদের মধ্যে কোনো একজন মানুষ, যে মেয়ে হোক বা ছেলে হোক, সেও যদি ধরুন বিবাহের বয়স হয়ে গিয়েছে, কিন্তু বারবার সম্বন্ধ আসছে, সম্বন্ধ দেখছে, কথা স্থির হয়ে যাচ্ছে, কিন্তু বিয়ের পূর্বে গিয়ে কোথাও না কোথাও কোনো না কোনো একটা সমস্যা হয় আপনাদের দিক থেকে, নইলে অপর পক্ষের দিক থেকে হচ্ছে, যার ফলে বারবার বিয়েটা কেটে যাচ্ছে। অথবা হয়তো দেখা যায় যে দীর্ঘদিনের প্রেমজ সম্পর্ক, সেই সম্পর্কটা হঠাৎ করে নষ্ট হয়ে গেল, কেটে গেল, হয়তো সাত আট বছর, ন বছর, দশ বছরের প্রেমজ সম্পর্ক ছিল, হট করে দেখা গেল কেটে গেল, বিয়ের কাছে গিয়েই কেটে গেল, বিবাহ আর পরিণতি পেল না। অথবা অনেক সময় দেখা যায় কি, ধরুন বিয়ে আপনার হয়ে গিয়েছে কিন্তু দাম্পত্য খুব ভালো চলছে না, দাম্পত্যে প্রবল বাধা, বিঘ্ন, ঝামেলা, অশান্তি, বিবাদ, হতে পারে সেটা লাভ ম্যারেজ, হতে পারে সেটা অ্যারেঞ্জ ম্যারেজ। হয়তো আপনি লাভ ম্যারেজই করেছেন, বহু বছর হয়তো দুজনের মধ্যে সম্বন্ধ ছিল, যখন প্রেমজ সম্পর্ক ছিল খুব ভালো চলছিল, কিন্তু যখন বিয়ে হলো, বিয়ের পরই একটা ডামাডোল পরিস্থিতি সৃষ্টি হয়ে গেল। এই যে ঘটনাগুলির বিষয়, এগুলি কিন্তু সবই প্রায় বলতে পারেন কারণগুলো কিন্তু সমসাম সমকালীন আর কি, মানে সমসাময়িক কারণগুলি হয়ে থাকে মূলত বলা যায়। তো এই সমকালীন কারণগুলো কি আমি যদি বলি, দেখুন দুটো কারণে এটা হয়ে থাকে। একটা হতে পারে আপনার স্বাভাবিকভাবে ইন ন্যাচারাল, যে আপনার জন্ম ছক বা আপনার জন্মকুণ্ডলিতে যদি গ্রহের অবস্থান এমন হয় যার দরুন এই সমস্যাগুলি আসছে। মূলত বিবাহের জন্য বিবাহের জন্য সপ্তম ভাব, সপ্তম ভাবপতি বিশেষ ভূমিকা রাখে, বিশেষ ভূমিকা। তাই যদি আপনার জন্মছকে সপ্তম ভাবে অশুভ গ্রহ রাহু, কেতু, রবি, শনি কোনো অশুভ গ্রহ অবস্থান করে, অশুভ গ্রহের নক্ষত্রের যদি সেখানে অবস্থান থাকে, অথবা সপ্তম ভাবপতি, সেই ভাবপতি যদি আপনার অশুভ গ্রহের সঙ্গে যুক্ত হয়ে থাকে, অশুভ ভাবে অন্য অশুভ ভাবে গিয়ে বসে, অথবা অশুভ গ্রহের নক্ষত্রে অবস্থান করে, বা কোনো খারাপ যোগ বা দোষ যদি সৃষ্টি হয়, এক্ষেত্রে তো প্রথমত বিবাহের এই বাধাগুলি আসে। আমরা প্রত্যেকেই জানি যে বিবাহ বিলম্বিত হয়ে যায়, তারপর বিয়ের ক্ষেত্রে প্রচুর বাধা আসে, বিবাহের দিন নানান দুর্ঘটনা অঘটন ঘটে, অথবা বিবাহের পর তাদের দাম্পত্য কিন্তু মোটেও ভালো যায় না। আবার মাঙ্গলিক দোষ, কালসর্প, বিষ দোষ, এরকম বহুবিধ দোষ রয়েছে যেগুলো আমরা জানি বা আপনারাও কম বেশি জানেন। মূলত এই দোষগুলির জন্য বিবাহ ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। কিন্তু এতক্ষণ আমি যা যা বলছিলাম সেগুলো স্বাভাবিক, ন্যাচারাল, মানে প্রকৃতিগত গ্রহ দশার, গ্রহ দোষ, বৈগুণ্যতার কারণে সৃষ্ট। এবার আমি যেটার দিকে যাচ্ছি সেটা কিন্তু মনুষ্য সৃষ্ট বা ম্যানমেড, এটা কিন্তু স্বাভাবিক নয়। এই যে বিষয়ের দিকে আমি এবার বলতে যাচ্ছি এটাই কিন্তু সব থেকে ভয়াবহ, সব থেকে আজকে আলোচনার মূল গুরুত্বপূর্ণ বিষয়। যে দেখুন, এই বিবাহ বা বিবাহিত বৈবাহিক জীবন বা প্রেমজ সম্পর্ক, এক্ষেত্রে অন্যের চালানি কাজ, অন্যের ক্ষয়ক্ষতি, অন্যের প্রয়োগ, অন্যের করে রাখা তন্ত্রোক্ত ক্রিয়াকর্ম, এইগুলোও কিন্তু বিরাট ব্যাপকভাবে নেগেটিভ অর্থাৎ অশুভ ফল প্রদান করে। এটা অনেকভাবে হতে পারে। আসলে আমরা যে blackmagic, কালো জাদু বা তন্ত্রের অপপ্রয়োগের কথা বারবার আমি যে বলে থাকি, সেটা বিভিন্নভাবে করা যায়। এগুলো ষটকর্ম, যেমন আমি বলেছি মারণ, মোহন, স্তম্ভন, বশীকরণ, উচ্চাটন ইত্যাদি নানাবিধ রয়েছে। সেরকম বন্ধন একটি ক্রিয়া, যে বন্ধনের মাধ্যমে সেই ব্যক্তির আপনি কিন্তু সমস্ত ক্ষেত্র, সমস্ত কিছু কিন্তু বেঁধে ফেলা যায়। এই বন্ধন বহুবিধ রয়েছে, তার মধ্যে বিবাহ বন্ধন অন্যতম, কর্মবন্ধন আছে। ধরুন কারোর উপর কর্মবন্ধন প্রয়োগ করা হলো তন্ত্রের অপপ্রয়োগ করে, এটা কেন হবে প্রথমে বলি। ধরুন আপনার অনেক কারণে হতে পারে শত্রু, এবার সেই শত্রু কেন তৈরি হবে সেটা নানাবিধ কারণ হতে পারে, আমি আসছি। ধরুন আপনার কোনো শত্রু, সে আপনার ক্ষতি করবার জন্য কোনো তান্ত্রিকের কাছে গেল, বা কোনো ফকির হোক, পীর হোক, যাই হোক কারোর কাছে গেল, এবং যাওয়ার পর সে আপনার বিবাহের জায়গাটাকে শেষ করে দিতে বা ক্ষতি করতে চাইছে। সেই সময় সে তো ওই তান্ত্রিক বা ওই ফকির বা যার কাছেই সে গিয়েছে তার কাছে সে আপনার ক্ষতি করার জন্য তার কাছে প্রার্থনা করবে। তারপর সেই ব্যক্তি অর্থের লোভে হোক বা যে কোনো কারণবশত হোক, এটা হয় আপনার ছবির ওপর অথবা আপনার ব্যবহৃত দ্রব্যের ওপর অথবা আপনার নাম এবং গোত্রের ওপর এই প্রয়োগটি সে করবে। এবার প্রয়োগটা সে কি করবে, কি প্রয়োগ করবে আপনার ওপর? প্রথমেই যেটা করবে সেটা হলো বন্ধন প্রয়োগ করবে। এই বন্ধন বিষয়টা খুব শক্তিশালী প্রয়োগ। মোটামুটি অনেকের ক্ষেত্রে এই বন্ধনগুলি কাউকে বেঁধে ফেলার জন্য একবার করলেই সেটা সফল হয়, কারোর কারোর ক্ষেত্রে দু মাস তিন মাস প্রতিটা অমাবস্যা বা অষ্টমী বা কুলতিথি বা পূর্ণিমা এগুলোতে করলে পরে সেই বন্ধনগুলো কিন্তু সাকসেসফুল, মানে অনেকবার করতে হয়। কারো কারো ক্ষেত্রে একবার করলেই সেটা সফল হয়। এই যে বন্ধন, এই বন্ধনের মধ্যে কর্মবন্ধন আছে, যেটা প্রয়োগ করলে ওই ব্যক্তির কর্মের জায়গা পুরো ক্ষতি হবে, মানে কাজ কর্ম আসবে না। অফিসে যেখানে কাজ করছিল সেই জায়গাতে কলিগসদের সঙ্গে কর্মক্ষেত্রে তার ঊর্ধ্বতন অধস্তন কর্তৃপক্ষ অথবা সমসাময়িক যে সমস্ত কর্মচারীরা রয়েছে সেই সহযোগী, তাদের সঙ্গে তার বিবাদ সৃষ্টি হবে, তাদের সঙ্গে মতের তফাৎ সৃষ্টি হবে, অফিসে একটা মানসিক হীনমন্যতার পরিস্থিতি তৈরি হবে, যে কোনো কাজকর্মে একটা অনীহা, অলসতা কাজ করবে, শরীর স্বাস্থ্য কাজের সময় ঠিক থাকবে না, মেজাজ ঠিক থাকবে না, সে ধৈর্য হারিয়ে ফেলবে, অধৈর্য হয়ে গিয়ে কাজ মাঝপথে ছেড়ে দেবে, কর্মের জায়গায় কোনো ইনক্রিমেন্ট, উন্নতি, পদোন্নতি, টাকা পয়সা, মাইনে, বেতন বৃদ্ধি ইত্যাদি কিছুই ঘটবে না। একটা খুব কঠিন পরিস্থিতি ধীরে ধীরে কিন্তু সৃষ্টি হবে, খুব দ্রুত এই পরিস্থিতিটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। স্বাভাবিক ছিল হয়তো, এখন হট করে দেখবেন কিছুদিনের মধ্যেই, হয়তো পূর্বে সবই ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে আপনি লক্ষ্য করছেন একটা নির্দিষ্ট সময়ের পর থেকে হট করে যেন গ্রাফটা অনেক নিচে পড়ে গেল। অর্থাৎ এই রকম চারপাশ থেকে নানাবিধ সমস্যা আপনার শুরু হয়ে গেল। তখন বুঝতে হবে যে কর্মের জায়গায় কর্মবন্ধনটা করা আছে। এরকম ভাবে আপনি কাজের জায়গা ছেড়ে যেতেও পারবেন না, পরিবর্তনও করতে পারবেন না, আর ওই কাজের জায়গায় থাকাটাও আপনার জন্য কঠিন হয়ে দাঁড়াবে। বিবাহ এরকমই গর্ভবন্ধন আছে, অর্থাৎ বিয়ের পর আপনার গর্ভ যদি বন্ধন করে দেওয়া হয়, কোনো শত্রু যদি তন্ত্র প্রয়োগ করে করে, সেক্ষেত্রে আপনার গর্ভে কোনো সন্তান আসবে না এবং যেই সন্তান আপনার গর্ভে যদি পূর্ব হতে এসে থাকে সে আপনার গর্ভেই মারা যাবে, সেই রকম ব্যবস্থাও কিন্তু করা যায়। একে গর্ভবন্ধন বলা হয়ে থাকে। এরপরে বাস্তুবন্ধন রয়েছে। বাস্তুতে এটা প্রয়োগ করে দেওয়া হলে ওই বাস্তুতে বসবাসকারী যারাই থাকবে বা ওই বাস্তুর খাতায় কলমে সেটার মালিকানা যারা থাকবে, তারা কেউই কিন্তু ওই বাস্তুতে যতদিন অবস্থান করবে কোনোভাবে তারা কোনো আয় উন্নতি, কোনোভাবেই কোনো পজিটিভ এফেক্ট সে পাবে না। এই ব্যবস্থাও কিন্তু করা যায়। এইরকমই এইরকমই বিবাহ বন্ধনও কিন্তু একটা বিশেষ বন্ধন প্রক্রিয়া। অর্থবন্ধন আছে, অর্থ বেঁধে দেওয়া যায়। তো যাই হোক, আমি বিবাহ বন্ধনে যাই আসল ব্যাপারটায়, যে এরকমই বিবাহ বন্ধনও হলো একটা তন্ত্রের অপপ্রয়োগ। এটা কিন্তু বিবাহ বন্ধন মানে সেই শুভ বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছি সেটা না, বিয়েটাকে বন্ধন দ্বারা বেঁধে ফেলা, আবদ্ধ করে ফেলা, এটা সেই নেগেটিভ বন্ধনের কথা বলা হচ্ছে। এই প্রয়োগ যখন করা হয় তখন ব্যক্তি বা জাতক বা জাতিকার গ্রহ নক্ষত্রে যতই শুভ অবস্থান থাকুক, তার যদি সেই সময় বিবাহ যোগ কেন অতি প্রবল বিবাহ যোগও চলে, বিবাহ বন্ধন যদি শত্রু তন্ত্র প্রয়োগে করা করে আপনার ওপর, এক্ষেত্রে কিন্তু আপনার বিবাহে প্রথমত বাধা আসবে, দ্বিতীয়ত বিবাহ আপনার হবেই না, তৃতীয়ত বিবাহে অতীব বিলম্ব কিন্তু সৃষ্টি হবে। এবং শেষে দেখা যায় যে অনেক বছর পার করে ফেলেছেন এইভাবে, প্রচুর চেষ্টা করেছেন, একসময় হতাশ হয়ে পড়েছেন, হতাশায় আপনি বিয়ের চেষ্টাই বন্ধ করে দিয়েছেন, বিয়ে আপনার আর কোনোদিন হলোই না। এই জিনিসটাও কিন্তু ঘটে থাকে। আমি আমার জীবনে, কর্মজীবনে দেখেছি এরকম বহু কেস, যেখানে ধরুন সন্তান, তার কোনো একজন মানুষ আর কি, সেই পরিবারের একমাত্র সন্তান, যে বিয়ে করলে ওই প্রপার্টি, ওই সম্পত্তি হয়তো তার উত্তরাধিকার সূত্রে সন্তানেরা পেত, তারই পরিবারের অন্য একজন সদস্য, সে তার সঙ্গে রক্তের সম্পর্ক, কিন্তু সেই ব্যক্তি নিজের নামে সম্পত্তি হস্তান্তর করতে ওই ব্যক্তির বিবাহ বন্ধন করে দিলেন, বিয়ে তার হলো না, তারপর তার উপর মারণ প্রয়োগ করে মারার প্রচেষ্টা করলেন। মানে এই যে বন্ধন ক্রিয়াগুলি প্রচেষ্টা করা হয় করা হয় এটা কখন বা কত রকম কারণে শত্রু করতে পারে, আমি সেটাই আপনাদের বলতে চাইছি। সুতরাং প্রপার্টিগত, সম্পত্তিগত যদি কোনো ঈর্ষা কারো থাকে, তার জন্য তারা এগুলো করতে পারেন। দুই হচ্ছে, ধরুন আপনার সঙ্গে দীর্ঘদিন একজনের প্রেমজ সম্পর্ক ছিল, দীর্ঘদিন ছিল, কয়েক বছর, কিন্তু আপনি তার সঙ্গে প্রেম, ভালোবাসা, অ্যাফেয়ার্সের সম্পর্ক দীর্ঘদিন রাখার পরে আপনি তার সঙ্গে কোনোভাবে ব্রেকআপ করে দিলেন, দিয়ে আপনি কি করছেন, এখন অন্য কারোর সঙ্গে বিয়ে করে সম্বন্ধ স্থাপনের একটা প্রচেষ্টা করছেন। কিন্তু এ মতাবস্থায় যেই স্ত্রী হোক পুরুষ হোক, আপনার যে পার্টনার ছিল, যার সাথে আপনি সম্পর্কটা ছেদ করেছেন, সে হয়তো রেগে গিয়ে আপনার ওপর ঈর্ষান্বিত হয়ে হয়তো প্রতিশোধীমূলক মনোভাবের মধ্যে দিয়ে গিয়ে সে হয়তো প্রতিশোধ নেওয়ার জন্য কোনো তান্ত্রিক পীর ফকির বা কোনো তন্ত্র বিশারদের কাছে গেলেন এবং গিয়ে তখন আপনার ওপর আপনার এই কৃতকর্মের জন্য সে কি করবে, সে আপনার বিয়েটা বেঁধে দিতে চাইবে, বলবে, তারপর সেখান থেকে প্রয়োগের মাধ্যমে বিয়েটা আপনার বেঁধে দেওয়া হবে। এই একটা কারণের বশতও হয়। আর আমি অনেক এও দেখেছি যে যেমন ধরুন বাবা মা, তারা অনেক সময় তার সন্তানের বিবাহ বেঁধে দেওয়ার কাজ করে। কারণ আমি দেখেছি যে ধরুন সন্তান অন্য কোনো এমন মেয়ের সঙ্গে বা এমন ছেলের সঙ্গে সে সম্পর্ক রেখেছে, প্রেমজ সম্পর্ক, যেটা হয়তো তার পরিবার কখনো সেই ছেলেটি বা মেয়েটিকে তার নিজের সন্তানের সঙ্গে বিয়ে দিতে চাইবে না। এরকম সময় যাতে দুজনের মধ্যে সম্পর্কটা নষ্ট হয়ে যায় এবং যাতে কিছু সময়ের জন্য বিয়েটা যাতে আটকে যায়, তার জন্য অনেক সময় সন্তানের ওপর বিবাহ বন্ধন প্রয়োগ করেন। কিন্তু এগুলো যারা করেন, যার ওপরেই করেন, একটা কথা মাথায় রাখবেন, এর কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়া দুই রয়েছে। বিশেষ করে যে সমস্ত বাবা মারা তাদের সন্তানদের উপরে এই প্রয়োগগুলি করান, আমি অবাক হয়ে যাই এটা কি করে তারা করাতে পারেন। কারণ এতে কিন্তু তার সন্তানের ভুল প্রয়োগ যদি হয় অথবা উগ্র, প্রচুর শক্তিশালী উগ্রাতি উগ্র প্রয়োগ রয়েছে, তো সেই প্রয়োগগুলি যদি হয় তখন কিন্তু সেই সন্তানের বিয়ে তো হওয়া দূর, আর বিয়ে আটকানো দূর, জীবনে আর কোনোদিনই বিয়ে হবে না, এরকম পরিস্থিতিও তৈরি হয়। সুতরাং একটা অপছন্দের মানুষের সঙ্গে নিজের সন্তানের বিবাহ আটকাতে গিয়ে এমন কোনো ভুল প্রয়োগ আপনি করাবেন না যাতে আপনার সন্তানের জীবন থেকে বিয়ে নামক বিষয়টাই মুছে যায়। এটা হয়। আর দেখা যায় অনেক সময় সেই কারণে এই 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 সমস্ত উদ্দেশ্যগুলোর জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে, অথবা কেউ যদি আপনার উপর ঈর্ষান্বিত হয় যে আপনার খুব আয় উন্নতি দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, আপনার ব্যাপক সমৃদ্ধি তৈরি হচ্ছে, আপনি দিনের পর দিন খুব সুন্দরভাবে আপনার ভবিষ্যৎ কেরিয়ার গড়ার দিকে এগোচ্ছেন, তখন আপনার উপর ঈর্ষা, আপনার উপর হিংসার কারণবশত সেই ব্যক্তি আপনার বিয়েটা যাতে ঠিক না হয়, আপনার যাতে দাম্পত্য জীবনটা ভালো না চলে, সুখের না চলে, তার জন্য কোনো তন্ত্র প্রয়োগ করিয়ে কারোর মাধ্যমে আপনার বিয়েটাকে বা আপনার সম্পর্কটাকে নষ্ট করে দিতে পারে। এগুলো হয়। আর আমি দাম্পত্যে কলহের কথা বলেছি, এটা নানাভাবে হয়। দেখুন, অনেক সময় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা বিবাহে বিবাহ বহির্ভূত একটা সম্পর্কের কথা আমরা প্রত্যেকেই জানি, বর্তমানে এটা প্রচুর হচ্ছে। এই যে বহির্ভূত সম্পর্ক যখনই সেই স্বামী বা স্ত্রী তৈরি হলো, যার সাথে তৈরি হলো, সেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে আপনার বিবাহিত জীবনটাকে নষ্ট করে সে নিজে যাতে ওখানে ঢুকতে পারে তার জন্য কোনো তান্ত্রিক, কোনো জ্যোতিষীকে দিয়ে এই প্রয়োগটি করাবে এবং করানো মাত্রই আপনার দাম্পত্য ক্ষেত্রে চরম অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে শুরু হবে। এতক্ষণ আপনারা দুজনে পরস্পরের প্রতি একটা টান ছিল, আকর্ষণ ছিল, পরস্পরের কাজকর্মে আপনারা সহযোগিতা করতেন, কিন্তু এখন কি হবে, আপনারা একে অপরকে দেখা মাত্রই আপনারা কিন্তু অহিনকুল সম্পর্ক, সাপ বেজির মতন আপনারা জ্বলে উঠবেন। হঠাৎ করে আপনারা দুজন দুজনকে সহ্যই করতে পারবেন না, পরস্পর পরস্পরের মুখ দেখা, সামনে যাওয়া তো অনেক দূরের কথা, কেউ কাউকে আপনারা সহ্য করতেই পারবেন না। এরকম একটা চরম পরিস্থিতি তৈরি হবে। পরস্পরের মধ্যে একটা বিভেদ, পরস্পরের প্রতি একটা ক্ষোভ, পরস্পরের প্রতি একটা উগ্র মেজাজ একটা আপনাদের মধ্যে কিন্তু তৈরি হবে। এই বিষয়গুলি শুরু হয় এবং ধীরে ধীরে দাম্পত্যে কলহ, পরস্পরের পরস্পরের প্রতি অবিশ্বাস রাখা, বিশ্বাস না রাখা, কাজকর্মে নিজেরা ইনভলভমেন্ট ঠিক মতো না করা, পরস্পরের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বা বোঝাপড়াটা নষ্ট হয়ে যাওয়া, এইভাবে চলতে চলতে একসময় এটা কিন্তু ডিভোর্সের দিকে বা একেবারে বিবাহ বিচ্ছেদের দিকেও কিন্তু এই বিষয়টি এগোয়। তাই এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং খুব নেতিবাচকভাবে করা যায়, এটাও মাথায় রাখবেন আপনারা। আর কি থাকতে পারে, আমি প্রেমজ সম্পর্কের কথা বলছিলাম। প্রেমজ সম্পর্কে মানে ধরুন অল্প দিনের যদি কয়েকদিনের প্রেম ভালোবাসা সম্পর্ক হয় সেটা ভেঙে যেতেই পারে, হয়তো দু চার দিন, পাঁচ দিন, দশ মাস, এগারো মাস বা এক বছর, বা ধরুন ছ মাস সাত মাসের প্রেমজ সম্পর্ক কোনো কারণে সেটা ভেঙে গেল, নষ্ট হলো, ঠিক আছে। কিন্তু ধরুন আপনার সঙ্গে কারো দশ বারো বছরের প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল, পাঁচ বছর, সাত বছর, ছ বছরের সম্পর্ক ছিল, হঠাৎ করে আকস্মিক সেটা বিয়ের দিকে যাওয়ার আগেই ভেঙে গেল। অথবা ধরুন আপনি বারবার জীবনে প্রেমজ সম্পর্কে আবদ্ধ হয়েছেন, কিন্তু বারবার সেই সম্পর্কটা ভেঙে গেছে, আপনার কোনোটাই বিয়ে অবধি স্থায়ীভাবে টিকতে পারেনি, এরকম যদি হয় তখন কিন্তু মাথায় রাখতে হবে এই ধরনের কিছু প্রয়োগ করা হয়ে থাকতে পারে, কারণ এগুলো প্রয়োগেও কিন্তু এই বিষয়গুলি তৈরি হয়। এবারে আমি আসছি আপনি কিভাবে বুঝবেন যে আপনার উপর এগুলো প্রয়োগ হয়েছে, নাকি গ্রহের ফেরে হচ্ছে, নাকি স্বাভাবিকভাবে যে আপনার সাথে ছিল সে আপনাকে ঠকিয়েছে, চিটার, চিটিং করেছে, এর জন্য হয়েছে, প্রবঞ্চনা করেছে এর জন্য হয়েছে, বা প্রতারণা করেছে। এবার এটা বোঝার উপায় একটাই যে দেখুন, যদি আপনার ওপর তন্ত্র প্রয়োগে শত্রু এই কাজগুলি করে থাকে যে আপনার বিবাহিত জীবন ভালো যাবে না, সম্পর্ক বিয়ে নষ্ট হয়ে যাবে, কেটে যাবে, তাহলে শুধু এটার ওপরেই প্রভাব পড়বে না। আপনার দেখবেন হঠাৎ করে সবকিছু আমি যেটা বলছিলাম স্মুথ চলবে, স্বাভাবিক চলতে চলতে একটা নির্দিষ্ট সময়ের পর যদি আপনি লক্ষ্য করেন যে আপনার জীবনে সমস্ত দিকে বাধা বিপত্তি আসতে শুরু করেছে, আপনার আচরণের মধ্যে কিছু পরিবর্তন তৈরি হয়েছে, যে পরিবর্তনটা নেতিবাচক, মানে আপনার সঙ্গে সকলের সামান্য কথা বলতে গেলে একটা বিবাদ হচ্ছে, একটা ঝগড়া লেগে যাচ্ছে, আপনাকে কেউ পছন্দ করছে না, আপনার প্রতি সবার মধ্যে একটা অনীহা তৈরি হচ্ছে, এই রকম পরিস্থিতি প্রথম প্রথম শুরু হতে থাকবে। প্রথম দিকে এইসব লক্ষণগুলো প্রকাশ পাবে। তারপর যার সঙ্গে আপনি সংসার বা সম্পর্ক করছেন বা করেছেন তার সঙ্গে আপনার সম্পর্কের মধুরতাটা নষ্ট হয়ে যাবে এবং আপনি সবসময় অনুভব করবেন যেন আপনার দম বন্ধ হয়ে আসছে, আপনি যেন যে কোনো কাজেই আর এনার্জি পাচ্ছেন না, আপনি অলস দুর্বল হয়ে পড়েছেন, সবার সাথে বিবাদ হচ্ছে, এমনকি পারিবারিক সদস্য যাদের সঙ্গে এই সম্পর্কের কোনো আপনার সূত্রই নেই তাদের সঙ্গে আপনার ঝামেলার সৃষ্টি হচ্ছে। আপনি বারবার করে নানান শরীরের নানান জায়গা আছে, মাথা, চোখ, এগুলোর ক্ষেত্রে অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করতে পারেন, অথবা নানাবিধ সমস্যা এই জাতীয় শারীরিক মানসিক আপনি কিন্তু ফেস করতে বা সম্মুখীন হতে পারেন। তাই এই জাতীয় সমস্যা যদিও হয়ে থাকে সেক্ষেত্রে এইগুলো কিন্তু প্রথমে সূত্রপাত, আপনাকে এগুলো কিন্তু সংকেত যে আপনার উপরে প্রয়োগটা করা হয়েছে। এবার ধীরে ধীরে আস্তে আস্তে আপনি ওই বড় সমস্যাটার মধ্যে প্রবেশ করবেন। এইবারে যদি দেখেন এই সমস্যাটা আস্তে আস্তে আপনার বিবাহিত বা দাম্পত্য বা প্রেমজ সম্পর্কটাকেই ঘিরে তৈরি হচ্ছে, এই সিমটমস বা বৈশিষ্ট্যগুলির পর আস্তে আস্তে যে সমস্যাটার ব্যাপকতা ঘটছে, বিস্তৃতি ঘটছে, সেটা যদি দেখেন শুধু এই প্রেমজ সম্পর্ক বা বিবাহিত জীবনকে ঘিরে তৈরি হচ্ছে, তাহলে তখন এবার বুঝবেন যে এই সম্পর্কটা নষ্ট করার জন্য বা এই আপনার জীবনটা নষ্ট করার জন্য ওই ক্ষেত্রটা এইখানে কোনো কিছু প্রয়োগ বা চালান করা হয়েছে। তখন আপনাকে কোনো তান্ত্রিকের শরণাপন্ন হয়ে আপনাকে কি করতে হবে, এর প্রতিকার প্রতিবিধান করিয়ে নিতে হবে। এর হান্ড্রেড পার্সেন্ট প্রতিকার প্রতিবিধান আছে, এটাও আমি বলে যাচ্ছি। তবে আপনি নিজে থেকে কোনো টিপস টোটকার মাধ্যমে কিন্তু এটা সলভ করতে পারবেন না। কারণ একটা কথা মাথায় রাখবেন, যারা এই প্রয়োগগুলি করে আপনার ক্ষয়ক্ষতিটা করছে তারা কিন্তু কারোর কাছে গিয়ে এই প্রয়োগগুলি করাচ্ছে, আর আপনি ঘরে বসে সামান্য টোটকার মাধ্যমে যদি এটা সলভ বা সমাধান করতে চান, হবে না। ব্যাপক প্রয়োগ আছে, যে প্রয়োগের মাধ্যমে এই বিবাহ বন্ধনটাকে খণ্ডন করতে হবে। কারণ বিবাহ বন্ধন খণ্ডন না করলে হয় সম্বন্ধ এসে কেটে যাবে এবং অদ্ভুত অদ্ভুত অজুহাত। কখনো দেখবেন আপনার হয়তো বাড়িটা ভালো না বলে বিবাহ কেটে যাচ্ছে সম্বন্ধ, কখনো দেখবেন মেয়ে হয়তো রান্না বান্না ভালো না বলে সম্বন্ধ কেটে গেল, কখনো হয়তো বেশি পড়াশোনা জানে বলে মেয়ে বা ছেলে তার সম্বন্ধ কেটে যাচ্ছে, অথবা হয়তো কেউ একটা কিছু বলে দিল তার ফলে তাদের মধ্যে ভুল বুঝাবুঝি তৈরি হলো। যে কোনো কারণ, কোনো না কোনো কারণে আপনাদের মধ্যে বিবাহের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু ঘটতে পারে। এবং কারণগুলো খুব সিলি, খুব ছোট এবং খুব অদ্ভুত প্রকৃতির কারণ হবে কিন্তু, তার জন্যই বিবাহের জায়গাটা নষ্ট হতে পারে।
বিবাহে বিলম্ব, পিছিয়ে যাচ্ছে, বিবাহের ডেট তারিখ পেছতে হচ্ছে, বিয়ের দিন কোনো বড় দুর্ঘটনা ঘটে গেল যার ফলে বিবাহ আপনাকে বন্ধ করে দিতে হলো, এরকম ঘটনাগুলি ঘটবে। এক্ষেত্রেই আপনাকে প্রতিকার প্রতিবিধান সলিউশন, পার্মানেন্ট সলিউশন আছে। প্রথমে তন্ত্র প্রয়োগে এই যে বন্ধনটা করে এটা কাটাতে হবে। দুই, এরপর আত্মরক্ষা বন্ধন করতে হবে, যাতে করে পরবর্তীতে আর এই প্রয়োগ শত্রু করলেও কোনো ক্ষতি আপনার না হয়। কারণ আপনি যখনই এটা প্রয়োগটা করে এটা কাটাবেন, আপনার শত্রু কিন্তু এই সম্পর্কে ওয়াকিবহাল হয়ে যাবে যে আপনি কিন্তু এটাকে তার করে দেওয়ার কাজটা কাটিয়ে ফেলেছেন। তখনই কিন্তু আপনার উপর পুনরায় এসে প্রয়োগ করতে চাইবে। তাই তারপরেই আপনাকে এটা কাটানোর পরই দ্বিতীয়বার প্রয়োগের আপনার উপর কোনো যাতে অ্যাকশন না হয়, তাই সেটা আপনাকে আত্মরক্ষার ব্যবস্থা করিয়ে নিতে হবে। এই গেল দুটো। তৃতীয়ত হচ্ছে, এরপর আপনাকে ওই শত্রুকে খুঁজে বের করতে হবে যে কে আপনার এই শত্রু যে এই ক্ষতিগুলি করছে, এবং তাকে প্রয়োগ করে দমানো, থামানো বা তার প্রয়োগ তার উপর ঘুরিয়ে দেওয়ার ব্যবস্থাও কিন্তু এক্ষেত্রে করা যায়। তন্ত্রে এরকম বহুবিধ প্রয়োগ আছে এবং আমি বলছি এগুলো পার্মানেন্ট সারা জীবনের মতন এইসব সমস্যার সলিউশন বা সমাধান হয়, কিন্তু সেটা আপনাকে উপযুক্ত জায়গা বা ক্ষেত্র থেকে প্রতিকারটা করিয়ে নিতে হবে। নাহলে বিবাহিত জীবন, বৈবাহিক ক্ষেত্র, প্রেমজ সম্পর্ক, যে কোনো জায়গাতেই বলুন না কেন, পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিং দেখবেন ভালো থাকবে না, বিচ্ছেদ হয়ে যাবে। কারণ আমি প্রথমে বলেছিলাম, একদম অনুষ্ঠানের শুরুতে আজকে বলেছিলাম যে জটক বিচারের ব্যাপারটা, দেখুন এইটার এই যে প্রয়োগাদির সঙ্গে কিন্তু জটক বিচারের তাই কোনো সম্পর্ক নেই, কারণ এটা তন্ত্র প্রয়োগে বলপূর্বক এই সমস্যাগুলি তৈরি করা হচ্ছে। আর জটক বিচারে গ্রহগত নানান কারণ তথ্যগুলো উঠে আসে। তবে আমি এই জন্য বলেছিলাম যে জটক বিচার করেই বা দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষের মধ্যে বিবাদ হচ্ছে, কারণ কারণ হয় এই জাতীয় কোনো বিষয় এই তন্ত্র প্রয়োগের মাধ্যমে ব্যাপারগুলো বেড়ে গিয়েছে এবং তার সঙ্গে মানুষের মধ্যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা অবৈধ সম্পর্ক স্থাপনের যে প্রতিপ যে একটা পরিস্থিতি, সেটাও কিন্তু বর্তমান যুগে কিন্তু অনেক বেড়ে গিয়েছে। তাই এইসব কারণে এগুলো ঘটে থাকছে। আর এই যে বিবাহ বলুন, সম্পর্ক বলুন, পারস্পরিক একটা পরিচিতি বলুন, এগুলো নষ্ট করা যারা করে তাদেরকেও মাথায় রাখতে হবে যে এগুলো কিন্তু প্রবল পার্শ্ব প্রতিক্রিয়া সম্পন্ন। অর্থাৎ আপনি এখন এগুলো কোনো ব্যক্তির ওপর তাকে বিরক্ত করার জন্য, তাকে ব্যতিব্যস্ত করার জন্য হয়তো করে ফেলছেন ঠিকই, কিন্তু আগামী দিনে এর পার্শ্ব প্রতিক্রিয়া তার ওপর যেমন পড়বে, যিনি প্রয়োগটা করাচ্ছেন তাকেও কিন্তু ভুগতে হবে। কেউই কিন্তু এখানে প্রতিক্রিয়াহীন হবে না, তাই এটাও কিন্তু তাকে মাথায় রাখতে হবে। তাই এগুলি প্রয়োগ করার পূর্বে ভাবনা চিন্তা করে এগোবেন, না কারোর ক্ষতি করাই, এখানে এগুলো তো তন্ত্রের অপপ্রয়োগ, এগুলো না করাই শ্রেয়। তবু যদি কেউ করে থাকে তাহলে আমি যেভাবে বললাম এই লক্ষণের মাধ্যমে যদি এগুলি আপনি প্রকাশ পান, তাহলে আপনাকে ইমিডিয়েট কারো কাছে গিয়ে এগুলো কাটিয়ে এর প্রতিকার প্রতিবিধান পার্মানেন্টলি ব্যবস্থা করে নিন। আর যারা এই ধরনের সমস্যায় জর্জরিত এবং আমার সঙ্গে দেখা করতে বা যোগাযোগ করতে চাইছেন, তাদেরকে বলছি এই স্ক্রিনে যে মোবাইল নম্বর দেওয়া রয়েছে এই নম্বরে যে সময় দেওয়া রয়েছে বেলা বারোটা থেকে রাত আটটার মধ্যে ফোন বা মেসেজ করে হোয়াটসঅ্যাপে বা ফোন করে আপনি সরাসরি এখানে অ্যাপয়েন্টমেন্ট প্রসিডিওর জেনে নিতে পারেন। অনলাইন অফলাইন দু প্রকারেরই প্রসিডিওর রয়েছে, সেগুলি জেনে আপনারা অ্যাপয়েন্টমেন্ট করে আমার সঙ্গে অবশ্যই অনলাইনে অথবা চেম্বারে এসে সরাসরি সাক্ষাৎ করে কথা বলতে পারেন। এবং এই বিবাহ বন্ধন, দাম্পত্য সমস্যা, প্রেমজ সমস্যা বা স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তি অনুপ্রবেশের সমস্যা, এই ধরনের যে কোনো সমস্যার পার্মানেন্ট সলিউশন যারা নিতে চাইছেন আমার কাছ থেকে, তারা এই টেলিফোনের মাধ্যমে যোগাযোগ করেও নিতে পারেন, অথবা আপনার যেখানে ভক্তি বিশ্বাস আস্থা থাকবে আপনি সেখান থেকে যোগাযোগ করতে পারেন। তবে এটুকু বলে গেলাম যে অনেকে বলে এগুলোর কোনো পার্মানেন্ট সলিউশন হয় না, না, এটা ভুল কথা। পার্মানেন্ট সলিউশন সমস্ত কিছুর হয়ে থাকে, এটা কিন্তু জেনে তবেই আপনি কাজ করাবেন। আজকে বিবাহ ক্ষেত্রে ক্ষয়ক্ষতির বিষয় বা চালানি কাজ বা শত্রুর ক্ষতি নিয়ে অনুষ্ঠান এখানে শেষ করছি। আবার আগামীতে অন্য ভিডিওয়ে অন্য বিষয় নিয়ে অবশ্যই আপনাদের কাছে আলোচনায় আসবো। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন। জয় মা।